সব মুক্তিযোদ্ধাদের স্মরণ করে আমি বলছি যে আমাদের তরী, আমাদের তরী উন্নয়নের দিকে চলে যাচ্ছে, আমাদের তরী আশার তরী। সেই তরীতে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আপা আমাদের আমাদের ভাই, আমাদের শিল্পী, আমার ছোট ভাই একটা ভালো মানুষকে জায়গা দিয়েছেন, তার জন্য আমি তার কাছে কৃতজ্ঞ এবং ধন্যবাদ।
উনি একটু কিছু বলুক, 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 উনি একটু বলুক, মিডিয়া পার্টনার। ওনাকে ডেকে নেন আবার।
আমি আমি ফেরদৌসকে বলবো, ফেরদৌস আমি তোমাকে দোয়া করি, তুমি আমাদের দেখো, আমাদের দেখো মানে আমাদের শিল্পী যারা আছে তা তা সে দেখবে।
তাশিক আহমেদ দিয়ে দেন, দিয়ে দেন, মিডিয়া পার্টনার কিন্তু আমাদের।
এবং আমাদের অনেক আশা, আমার ছোট ভাই আমাদের একটা শিল্পী হয়েছে, সে আশা নিয়ে ফেরদৌসের পিছনে আমরা আছি। যখনই ফেরদৌস আমাদের ডাকবে, আমি এবং আমরা সেখানে হাজির হব। আমাদের আমাদের ঢাকা, আমাদের ঢাকা দশ, ফেরদৌস দশে দশ। ধন্যবাদ।
অনেক কথা বলেছে, আমি কি বলবো আমি ঠিক জানি না। আমি শুধু এইটুকুই বলবো, আমার আমাদের শিল্পীরা আমরা গর্বিত, সাংঘাতিক গর্বিত। আজকে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী আমাদের ফেরদৌসকে জায়গা করে দিয়েছেন, সেই জন্য আমরা অত্যন্ত খুশি।
মাইক নিলে ছাড়বে না।
মাননীয় প্রধানমন্ত্রীকে অনেক অনেক ধন্যবাদ। ওনার ওনার জন্যই আমরা শিল্পীরা সবসময় দোয়া করি, সব সময় মাননীয় প্রধানমন্ত্রীর জন্য দোয়া করি। এবং ফেরদৌস দাঁড়িয়েছে, ফেরদৌস জানি আমরা শিল্পীরা যে আমাদের শিল্পীদের জন্য, আমাদের অসহায় দরিদ্র শিল্পীদের জন্য কিছু তো করবেই, অবশ্যই করবে, সেই রকমই আশা রাখি এবং ইনশাল্লাহ বাকি পরে দেখা যাবে। ধন্যবাদ সবাইকে। ফেরদৌসের জন্য অনেক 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 দোয়া রইল। আপনারা ভালো থাকবেন।
করছি মহান মুক্তিযোদ্ধারা যারা জীবন দিয়েছেন, বিজয় ছিনিয়ে এনেছেন এবং যার নেতৃত্বে, বঙ্গবন্ধুর যে নেতৃত্বে এদেশটি স্বাধীন হয়েছে, তার আত্মার এবং শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি। আমি, আপনারা জানেন যে আমি আসলে কোনো রাজনীতির সঙ্গে জড়িত না, কারণ আমি যে আন্দোলনটি করছি সেটির জন্যই আমার নিজেকে ধৈর্য ধারণ করতে হয়। কিন্তু আমি জানতাম, ফেরদৌসকে আমি আগেই বলেছি যে তুমি আসছো, কি ফেরদৌস বলিনি? আমি আগেই বলেছি কিন্তু যে সেই জায়গায়, কারণ আমার জানা ছিল যে ফেরদৌসকে মাননীয় প্রধানমন্ত্রী অত্যন্ত ভালোবাসেন, অত্যন্ত ভালোবাসেন এবং চলচ্চিত্র থেকে কাউকে যদি নমিনেশন দেন ফেরদৌসকে দেবে, সেই কথাটি আমি ফেরদৌসকেও বলেছি। আজকে এর জন্যই আমার কাছে খুব ভালো লাগছে এবং মাননীয় প্রধানমন্ত্রীকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি হৃদয়ের ভিতর থেকে শিল্পী সমিতির সকলের পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের ছোট ভাই, আমাদের মানুষ, আমাদের অন্তরের মানুষকে এই জায়গায় নিয়ে এসেছে। আমার একটি কথা, সেটি হলো যে তুমি ঢাকা দশে থেকে তোমাকে মনোনয়ন দিয়েছে, ঢাকা দশের মানুষগুলোর কথা চিন্তা করবে। এবং আমি যে কথাটি বলেছি যে অনেক রক্তের বিনিময়ে দেশটি স্বাধীন হয়েছে, আমরা কিন্তু আসলে সত্যিকার অর্থে কিন্তু আমাদের শহীদদের যেভাবে সম্মান করা দরকার ছিল, আমাদের বুদ্ধিজীবীদের যেভাবে সম্মান করা দরকার ছিল, আমরা কিন্তু করতে পারিনি। তার কারণ হলো গিয়ে যে আমাদের অনেক কাজ বাকি রয়ে গেছে। বাহান্ন বছরের স্বাধীনতা আমাদের পার হয়ে গেছে, কিন্তু এখনও পর্যন্ত কিন্তু শহীদ বুদ্ধিজীবীদের এবং শহীদদের যে চাওয়া, যে পাওয়া, সেটি আমরা পূরণ করতে পারিনি। আমি তারপরেও বলবো, তোমার যতটুকু সাধ্য থাকে, যতটুকু থাকে, সেটি দিয়েই আমাদের সেই রক্ত দিয়ে, প্রাণ দিয়ে যারা এই দেশটিকে স্বাধীন করে দিয়েছে তাদের কথা প্রতি মুহূর্তে মনে রেখে তুমি তোমার কর্মকে সমাধান করবে। এটা বড় ভাই হিসাবে আমার তোমার প্রতি আমি দায়িত্ব মনে করি। সকলকে আবারও আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং আমার ছোট ভাইয়ের জন্য আমি দোয়া করছি যেন সে যেন সফল কাম হয়। আমি ঢাকাবাসীর, ঢাকা দশের মানুষদেরকে আমি অনুরোধ করছি যেন আমার ছোট ভাইটিকে জয়যুক্ত করে নিয়ে আসেন, কারণ আসলে কিন্তু এখানে বলা হয়েছে যে ফেরদৌস অত্যন্ত ভালো মানুষ, খুবই ভালো মানুষ। আমার আমার থেকে আমি আমি সার্টিফিকেট করছি যে ফেরদৌসের মতো আমাদের চলচ্চিত্রে এরকম ভদ্র মানে নায়ক খুব কমই আছে। আমাদের মধ্যে যে কয়জন ভালো মানুষ আছে তার মধ্যে একজন হলো ফেরদৌস। আমি সেই ফেরদৌসের আমি শুভ কামনা করছি, সৃষ্টিকর্তা তাকে কবুল করুন। আসসালামু আলাইকুম।
যে ক্যাম্পিংটি স্টার্ট হবে, আমরা যাতে সবাই ফেরদৌস ভাইয়ের পাশে থাকি। আর মাননীয় প্রধানমন্ত্রীকে অনেক অনেক ধন্যবাদ, আপনি সব সময় শিল্পীদেরকে সবসময় যে আসনটিতে আপনি দেওয়ার চেষ্টা করেন সেটা থাকে অভিজাত এলাকা। তো এবার ফেরদৌস ভাই সেখান থেকে ধানমন্ডি এরিয়া থেকে ঢাকা দশ থেকে আছে। আমরা সতেরো বছরের পথ চলা ফেরদৌস ভাইয়ের সাথে। আমি আশা করব আমার সাথে সকল শিল্পীরা, সকল শিল্পী সমিতির সকল সদস্য ফেরদৌস ভাইয়ের পাশে থাকবেন এবং যাকে যেখানে দরকার, যখন দরকার ক্যাম্পিংয়ের জন্য আমরা যখন আপনাদেরকে ডাকবো আপনারা আসবেন। ধন্যবাদ সবাইকে।
মাসে আমাদের যারা নিজেদেরকে আত্মত্যাগ, নিজেদেরকে জীবন ত্যাগ করে এই দেশ স্বাধীন করেছেন, তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি বলছি, বেশি কিছু বলার দরকার নেই। আমাদের ঢাকা দশ, ফেরদৌস দশে দশ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক। আল্লাহ হাফেজ।
ফেরদৌস।
এবং শিল্পী যারা তৈরি করেন সেই শিল্পী গড়ের কারিগরেরা সবাই এখানে দাঁড়িয়ে আছেন। আপনারা যদি অনুগ্রহ করে একটু সামনে গিয়ে বসেন, আমার মনে হয় আমার একটু স্বস্তি লাগবে। মানে আমি আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, এতক্ষণ অসাধারণ কিছু কথা শুনেছি। আসলে আমি মানে অনেক বেশি ইমোশনাল হয়ে গেছি আজকে এই মুহূর্তে। নিজের ঘর থেকে পাওয়া যে কোনো ধরনের সম্মান বা ভালোবাসা, সেটা মানুষকে অনেক বেশি আবেগ আপ্লুত করে তোলে। আমি এতদিন একটা মানে বিশ্বাস অবিশ্বাসের দোলার মধ্যে ছিলাম যে আসলেই কি আমি পেয়েছি, আসলেই কি এটা হচ্ছে। আজকে আমার এই সমস্ত বন্ধু স্বজনকে পাশে পেয়ে আমার মনে হলো যে আল্লাহর অশেষ রহমতে সত্যি সত্যি আমি মাননীয় প্রধানমন্ত্রীর বদৌলতে ঢাকা দশের নৌকা আমার হাতে পেয়েছি। এই মানুষ এই মানুষগুলোকে কয়েকজন বলেছে আমার পিছনে আছে, আমি পিছনে চাই না, আমি আপনাদের সবাইকে আমার পাশে চাই, আমার সামনে চাই। আমি চাই আপনারা আমাকে সাথে নিয়ে, আমাকে আপনারা এতদিন যেভাবে পথ দেখিয়ে সামনের দিকে এগিয়ে নিয়ে গেছেন, সেভাবেই যেন আমাকে আগামী দিনগুলিতেও আমাকে সেভাবে দিক নির্দেশনা দেন। মাননীয় প্রধানমন্ত্রীর কাছে কৃতজ্ঞতার শেষ নেই। উনি একজন শিল্পী এবং শিল্প বান্ধব মানুষ, বরাবরই আমাদের শিল্পের পাশে ছিলেন, আছেন এবং থাকবেন। মাননীয় প্রধানমন্ত্রী একজন শিল্পী অসুস্থ হলে বা কলাকুশলী অসুস্থ হলে কখনো দেখেন না যে সে কোন দলের বা কোন পথের। আমার স্পষ্ট মনে আছে, আমার সামনেই উনি একজন শিল্পী, সে নেই আর আমাদের মাঝে, তার জন্য একটা সহায়তার জন্য একজন গেছিল এবং কোইন্সিডেন্টলি আমি তখন পাশে ছিলাম। তো যে নিয়ে গেল সে বলছিল যে উনি অন্য দল করে, তো বলছে এইসব আমার কাছে বলবে না, ওর বড় পরিচয়, ও একজন শিল্পী, সে এখন বিপদে আছে, তাকে আমি সহযোগিতা করব। এইরকম মানবিক একজন মানুষ, এরকম মানবিক একজন নেত্রী। বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ কয়েকটা আসনের মধ্যে অন্যতম হচ্ছে গিয়ে ঢাকা দশ এবং ঢাকা সতেরো। আমাদের ঢাকা সতেরোর নৌকার মাঝি করেছিলেন আমাদের মিয়া ভাইকে। প্রয়াত মিয়া ভাইয়ের আত্মার প্রতি আমি সম্মান জানিয়েই বলছি, মিয়া ভাই যেহেতু অসুস্থ ছিলেন, হয়তো আমাদের অনেকের প্রত্যাশা পূরণ করতে পারেননি। ইনশাল্লাহ আমি আজকে এখানে কথা দিচ্ছি, যদি আপনারা আমার পাশে থাকেন, যদি আল্লাহ চায় আমি আগামী সাত তারিখে সাতই জানুয়ারি যদি জয়ী হই, ইনশাল্লাহ আমার যতটুকু সাধ্য আছে তার চেয়ে বেশি আমি আপনাদের জন্য করার চেষ্টা করব। কারণ আমার আমার উত্থান, আমার শুরু এখান থেকেই। সো এটা তো কখনো আমি ভুলে যাব না, ভুলে যাওয়া উচিত হবে না, সম্ভবও না, পারবো না, because আমার অস্তিত্বের সঙ্গে মিশে আছে বাংলাদেশের চলচ্চিত্র, বাংলাদেশের চলচ্চিত্র শিল্প। কিছুদিন আগে মিনু ভাই কথা কথা বলেছিল, কোনো একটা জায়গায় নাকি লেখা হয় শিল্পীদের আমাদের পরিচয় বিনোদন কর্মী। শুনে আমার কাছে খুব কষ্ট হয়েছে। প্রায় ব্যবহার করা হয় দুস্থ, দুস্থ শিল্পী, দুস্থ কুশলী। তো আমি প্রথমেই যেটা চেষ্টা করবো যে বিনোদন কর্মী এবং দুস্থ শিল্পী, এই শব্দ দুটা যেন কখনো আর আমাদের নামের আগে ইউজ না হয়।
একজন শিল্পী বা শিল্পী যিনি তৈরি করছেন সে কখনো দুস্থ হতে পারে না। মনের দিক থেকে সে যথেষ্ট সংস্কৃতবান, অনেক উন্নত একজন মানুষ, মানবিক একজন মানুষ হয়। তো সেই শব্দগুলো আমাদেরকে দিয়ে আমাদের মনে হয় মানসিকভাবে আমাদেরকে মানে ভেঙে ফেলা হয়। শিল্পীরা অনেক বেশি ইমোশনাল, অনেক বেশি আবেগী, তারা হয়তো জীবনে অনেক সময় সঞ্চয় করেন না ঠিক মতো। সেইগুলি নিয়ে আমরা পর্যায়ক্রমে অনেক কথা বলবো, অনেক সময় আছে। আপনারা আমার জন্য দোয়া করবেন। আজকে যেভাবে আমাকে আঠারো সংগঠন মিলে এই শুভেচ্ছা জানিয়েছে, এতে করে আমার মনে হয় আমার দায়িত্ব আরো অনেক বেশি গুণ বেড়ে গেল। ইনশাল্লাহ আপনারা যেই প্রত্যাশা আমার পাশে আছেন, সামনে আছেন, আমি সেটা পূরণ করার চেষ্টা করব। আমি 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 আর আজকে সবার অনেক প্রোগ্রাম আছে, আমি আর কথা দীর্ঘায়িত করব না। আমি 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 বিনম্র শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে, যার জন্য আজ আমরা পেয়েছি এই স্বাধীনতা, এই স্বাধীন বাংলাদেশ। এবং অদ্ভুত কি ব্যাপার, যেই ধানমন্ডি বত্রিশ নম্বর থেকে ছাব্বিশ তারিখে ছাব্বিশে মার্চ স্বাধীনতার ঘোষণা এসেছিল, সেই ধানমন্ডি বত্রিশ নম্বরে কিছু ঘাতা, কিছু হানাদারের নির্মম বুলেটের আঘাতে আমাদের জাতির জনক পুরো পরিবার সহ বিলীন হয়ে যান। নৃশংস হত্যাকাণ্ডের সেই রক্তের দাগগুলো এখনো কিন্তু সেখানে বিদ্যমান, এখনো সেই বত্রিশ নম্বর বাড়িতে সেগুলো আছে। আর অদ্ভুত ব্যাপার হচ্ছে কি, সেই বত্রিশ নম্বরের এই বাড়ি কিন্তু আমার এই দশ নম্বর ওয়ার্ডের মধ্যে আছে, আমার দশ নম্বর আসনে। সো এটি একটি ঐতিহাসিক জায়গা, এটি একটি ঐতিহাসিক স্থান। আমি আবারও আমার পক্ষ থেকে, আমাদের এই গোটা চলচ্চিত্র পরিবারের পক্ষ থেকে মাননীয় প্রধানমন্ত্রীকে অশেষ কৃতজ্ঞতা জানিয়ে শেষ করব যে মাননীয় প্রধানমন্ত্রী যেই আস্থা এবং যেই বিশ্বাস নিয়ে আমাকে এই আসনটি দিয়েছেন, আমরা সবাই মিলে যেন তা পূরণ করতে পারি। ইনশাল্লাহ আমি আশাবাদী আপনারা সবাই আমার পাশে থাকবেন। মিডিয়ার বন্ধুরা সবসময় আমাদের সাথে ছিল, আছে, এবং I believe যে আপনারা এই পুরো জার্নিতে আমার সাথে থাকবেন। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে যার জায়গায় থেকে, যে যার অবস্থানে থেকে আমাদের এই বাংলাদেশ, আমাদের এই প্রিয় মাতৃভূমি, লাখো শহীদের রক্তের বিনিময়ে অর্জিত এই বাংলাকে আমরা বুকে ধারণ করব এবং যে যার অবস্থানে থেকে দেশের উন্নয়নের চেষ্টা করব। সবার সুস্থতা কামনা করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা।
আবার বলে দেন না, আমার খাবার আছে।